আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, হাঁপিয়ে গিয়েছেন, ভেঙে চুরচুর হয়ে গিয়েছেন, যেটা চান সেটা পাওয়া সম্ভব নয় এমন ভাবছেন, অশান্তিতে আছেন, মন ভেঙে গেছে, মনে খুব কষ্ট, হতাশ হয়ে পড়েছেন, ডিপ্রেশনে ভুগছেন, আসুন আপনার সমস্যার সমাধান দিই। যখন হাঁপিয়ে যাবে মন আপনার, বলুন তাকে আল্লাহ আছেন না। যখন অশান্ত থাকে রুহ আপনার, বলুন তাকে নামাজ আছে না। যখন কেউ বলবে তোমার ভাগ্যে এটা নেই, বলুন তাকে দোয়া আছে না। যদি মন অশান্ত থাকে, বলুন তাকে কোরআন আছে না। যখন কেউ বলে এটা সম্ভব নয়, বলুন তাকে তাহাজ্জুদ আছে না। যখন মন বলে জীবনে শুধু কষ্টই আছে, বলুন তাকে সবর আছে না। যখন মন ভেঙে যায়, বলুন তাকে আল্লাহর রহমত আছে না। আপনার রব তো ইবলিশ শয়তানের দোয়াও কবুল করেছেন, যখন সে পরিপূর্ণভাবে আল্লাহর রহমত থেকে বিতাড়িত, তাহলে আল্লাহ আপনার দোয়া কেন কবুল করবেন না? আপনার রব যে আপনাকে মায়ের চেয়েও অধিক ভালোবাসেন, তাহলে তিনি কিভাবে আপনার দোয়া কবুল করবেন না? কিভাবে আপনাকে দুঃখে কষ্টে রেখে দেবেন? আপনি তাহাজ্জুদে কান্নার ঝড় তুলুন আপনার রবের কাছে। ছোট্ট বাচ্চার মতো কান্না করে করে চান, চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ অবশ্যই আপনাকে দান করবেন। হতাশ হওয়া যাবে না। মুমিনকে হতাশ দেখলে শয়তান খুশি হয়। আপনার রবের উপরে আস্থা রাখুন। দরুদ শরীফ এবং ইস্তেগফার বন্ধ দরজাকেও খুলে দেয়। এটি দোয়া কবুল করানোর মাধ্যম। দরুদ এবং ইস্তেগফারের আমলে আমরা অনেক বড় বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। যে নিজের উপরে ইস্তেগফারকে লাজিম করে নিবে, আল্লাহ তাকে যে কোনো সমস্যা থেকে বেরোনোর পথ বের করে দেবেন এবং দুঃখ কষ্ট পেরেশানি থেকে তাকে নাজাত দিয়ে দেবেন। তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যেখান থেকে সে আশাও করেনি। আমরা আজকাল রিজিক নিয়ে চিন্তিত। যাদের সন্তান নেই তারা সন্তান নিয়ে চিন্তিত, যাদের বিয়ে হয়ে গেছে তারাও পারিবারিক সমস্যা নিয়ে চিন্তিত, যাদের বিয়ে হয়নি তারাও চিন্তিত, যারা অনেকদিন ধরে অসুস্থ তারাও চিন্তিত। আমাদের উচিত এইসবের জন্য বেশি বেশি ইস্তেগফার করা। আমাদের গুনাহের জন্য আমরা বেশি বিপদে পড়ি। আমরা আদমজাত, গুনাহের পুতুল। আমাদের দ্বারা তো গুনাহ হয়ে যায়। আমরা তো ইবলিশ হতে চাই না, আমরা আদম হতে চাই। গুনাহ হয়ে গেলে তওবা করতে চাই, আল্লাহর দিকে ফিরে যেতে চাই। আজকে একটা বোনের বছর পর দোয়া কবুলের গল্প শোনাব। বোনটির বছর ধরে কোনো সন্তান ছিল না। বোনটি বলেছেন, সব কিছু করে দেখেছি। তারপর বোনটিকে কেউ একজন ইস্তেগফারের ব্যাপারে বলেছেন, ইস্তেগফারের ফজিলত সম্পর্কে বলেছেন। তারপর থেকে তিনি কসরতের সাথে ইস্তেগফার করতে শুরু করেন। বোনটি বলেছেন, যখন আমি 1 লক্ষ বার ইস্তেগফার করে ফেলি, তখন আল্লাহ আমার উপরে করম করে দেন। আলহামদুলিল্লাহ, আমি বছর পরে মা হচ্ছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, কারো দোয়া এক মাসে কবুল হয়, তো কারো এক বছরে, আবার কারো বছরেও। কখন আপনার দোয়া কবুল হলে সেটি আপনার জন্য উত্তম হবে, এটি আল্লাহ ভালো জানেন। তাই 2-3 মাস দোয়া করার পরে যদি দেখেন দোয়া কবুল হচ্ছে না, তাহলে হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দিবেন না। আল্লাহ সঠিক সময়ে আপনাকে আপনার কাঙ্ক্ষিত বস্তু দান করবেন। দর্শক, এমন নয় যে দোয়া কবুলের জন্য আপনাকে বার বা 1 লক্ষ বার ইস্তেগফার করতে হবে। বিষয়টা মোটেও এমন নয়। আপনি আপনার সুবিধা মতো ইস্তেগফার করবেন, কিন্তু ইস্তেগফারটা যেন মন থেকে হয়, যেন শুধু জবানের মধ্যে সীমাবদ্ধ না থাকে। ইয়া আল্লাহ, আপনি আমাদের নেক আশাগুলি পূরণ করে দিন। ফিলিস্তিনের মুসলিমদের রক্ষা করুন। অবিবাহিত ভাই বোনদের উত্তম জীবনসঙ্গী দান করুন। যারা নিঃসন্তান তাদের সন্তান দান করুন। যারা অসুস্থ তাদের আপনি সুস্থতা দান করুন। আমিন সুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।